আজকে আমরা খামার পরিষ্কারের কাজ করব। তো অনেকদিন থেকে খামারটা পরিষ্কার করা হয় না, তো মোটামুটি ভালোভাবে পরিষ্কার করার চেষ্টা করব। কীভাবে খামার পরিষ্কার করতেছে এবং কী কারণে এই উদ্যোগটা নিলাম যাবতীয় ইনশাআল্লাহ এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো চলেন শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আমাদের এই বাচ্চাগুলাকে দেখতে পাচ্ছেন কি সুন্দর বয়স বাচ্চাগুলার, মাশাআল্লাহ।
5-6 দিন।
এরই মাঝখানে ওদের বয়স যখন 2 দিন ছিল তখন হঠাৎ করে ওদের মা উলান প্রদাহ রোগে আক্রান্ত হয়, যেটাকে আমরা উলান ফোলা বা ম্যাস্টাইটিস বলে থাকি। এটা আসলে কেন হয় এটা অনেকেই হয়তো বা জানেন না। এটা আসলে ব্যাকটেরিয়া দ্বারা হয়। যদি আপনার ছাগলের বাচ্চা দুধ খাওয়ার পরে সাথে সাথে মা ছাগলিতে শুয়ে পড়ে বা ফ্লোরে শুয়ে পড়ে বা মাচাতে শুয়ে পড়ে, মাচাতে যদি ওই ধরনের ব্যাকটেরিয়া থাকে, দেখা যায় উলানের মুখটা ওই মুহূর্তে খোলা অবস্থায় থাকে এবং ওদিক দিয়ে ভিতরে প্রবেশ করে যায়। আর বাচ্চা দুধ খাওয়ার পরে মা যদি কিছুক্ষণ পরে শোয় তাহলে ততক্ষণে বাতাসের চাপে দেখা যায় যে উলানের মুখটা বন্ধ হয়ে আসে, তখন তেমন একটা সমস্যা হয় না। আবার কিছু ক্ষেত্রে দেখা যায় বাচ্চার দাঁত লেগে মায়ের উলান কেটে ফেলে যেতে পারে অথবা নানা কারণে উলানে ক্ষত সৃষ্টি হতে পারে, সেই ক্ষত দিয়েও কিন্তু ব্যাকটেরিয়া ভিতরে প্রবেশ করে, সেভাবে কিন্তু এই উলান প্রদাহ রোগটা হতে পারে ছাগলের। আর এটা মূলত ব্যাকটেরিয়ার জন্যই হয়। তো আমাদের যেহেতু খামারে এই লালের মায়ের উলান প্রদাহ রোগটা হয়েছিল, বাচ্চার বয়স যেদিন 2 দিন ছিল সেই দিন, তো সেই জন্য আমরা এই উদ্যোগটা গ্রহণ করেছি। সম্পূর্ণ খামার আসলে আমরা পরিষ্কার করব। আসলে এটা খুবই একটা কষ্ট সাধ্য কাজ, যেহেতু আমার ছাগলগুলা খাটের উপরে থাকে, আমার ছাদের উপরে খামার, এখানে মাচা পদ্ধতি নাই। তো আর এইখানে আমার ছাদের উপরে ভালো মানে পাইপেরও ব্যবস্থা নাই যে একটু জোরে পানি দিয়ে ওয়াশ করে ফেলবো। এখানে দেখা যায় বালতি ঢেলে পানি করা লাগে, আবার এখান থেকে পানি নিষ্কাশনেরও তেমন একটা ব্যবস্থা নাই। এই পানিগুলো আবার আমাকে বেলচা দিয়ে বালতিতে ধরে তারপরে নিচে ফেলে আসতে হয়। এখানে মানে নিচে পানি ফেলার জন্য কোনো পাইপের ব্যবস্থা তখন করা হয়েছিল না। যেহেতু তখন আমি মাত্র একটা ছাগল দিয়ে শুরু করছিলাম, তেমন একটা গুরুত্ব তখন দেই নাই। এখন ধীরে ধীরে এই ব্যবস্থাগুলো আসলে করতে হবে। সেই জন্য দেখা যায় যে খামার পরিষ্কার মাসে একবার করা আমার জন্য অনেকটা টাফ হয়ে যায়। আর দুইটা রুম আমাদের অনেক বড় বড়, দেখা যায় ছাগলরা পায়খানা প্রস্রাব করলে ওদের পায়ের চাপে বা ঝড় বৃষ্টি থাকলে আমি খাবার দেওয়ার জন্য ঘরে ঢুকি, আমার পায়ের চাপে পড়েও একদম ফ্লোরের সাথে লেগে যায়। এই ঘরটা আমরা প্রায় 2-3 ঘন্টা ভিজিয়ে রাখার পরেও এই ময়লাগুলো ভালোভাবে তুলতে পারতেছিলাম না। বস্তা দিয়ে ঘষে, তারপরে পাচন দিয়ে ঘষে ঘষে আমরা এই ময়লাগুলো মোটামুটি তোলার চেষ্টা করেছি। তারপরে এই পানিগুলো তুলে ফেলে দিয়েছি। এখন আমরা খামারে সুন্দর মতো চুন, পটাশ, কেরোসিন,
তুতে আর ব্লিচিং পাউডার দিয়ে দিচ্ছি এবং খামারের ভেতরে এবং বাইরে সব জায়গায় দিয়ে দিচ্ছি। আর আরেকটা কথা, আমার ঘর পরিষ্কারের ক্লিপগুলো আসলে কোনোভাবে ডিলিট হয়ে গেছে, যার জন্য সেগুলো অ্যাড করতে পারি না। তো ভালো থাকবেন সবাই। তো খামার রিলেটেড এই ধরনের ভিডিও দেখতে হলে আমাদের পেজটা ফলো দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল sumaiyas daily life একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। তো ভালো থাকবেন সবাই। হ্যাঁ, আল্লাহ হাফেজ।